Hello and welcome students, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি বলতে পারো আমাদের চ্যানেলটা নতুন, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের সিইউর তরফ থেকে আমরা যা যা তোমাদের সাজেশন টাইপ, তোমাদের এক্সাম তো অলমোস্ট চলেই আসলো, সেই এক্সামের থ্রুতে তোমাদের এক্সামে কী কী সাজেশান আসবে, যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে। তোমাদের যে কোনো সাবজেক্ট যদি কোনো কিছু কোয়ারি হয় তোমাদের অবশ্যই আমি বলে দেবো, ঠিক আছে? এবার আমাদের যে টিচার্সগুলো আছে বাকি সাবজেক্টের, তোমরা অবশ্যই ভিডিওগুলো যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে সেই ভিডিওগুলো তোমাদের বলে দেওয়া হয়েছে যে কোন টপিকটা আসবে, কোন টপিকটা আসবে না, কোন টপিকটা বেশি সাজেশন আর কোন টপিকটা আসার সম্ভাবনা আছে, সেইগুলো জিনিস তোমাদের অলরেডি ডিসকাস করা হবে। তো তোমাদের আজকে ম্যাথামেটিক্সের যেটা আছে, ম্যাথামেটিক্সে তোমাদের যে পেপারটা আছে, তোমাদের তো কিছুদিন পরে এক্সাম শুরু হবে, তো সেক্ষেত্রে তোমাদের আমি জাস্ট সাজেশনাল টাইপের একটা ভিডিও দিব, সেখানে তোমরা ভালো মতো শুনবা যে কী কী আসতে পারে। তোমাদের আগে বিশ্লেষণ করা হয়নি, কিন্তু সেকেন্ড সেমিস্টার থেকে আশা করি সমস্ত কিছু বিশ্লেষণ করা হবে। ফার্স্ট সেমিস্টারের সাজেশনটুকু তোমরা নিয়ে রাখতে পারো। তোমাদের কাছে যদি নোটস প্রয়োজন হয় তোমরা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো, এবং আমাদের নোটসের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো তোমরা যদি ফুলফিলমেন্ট করো তাহলে তোমাদের সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে? সেগুলো আমাদের ডিসক্রিপশন বক্স যেটা আছে, ডিসক্রিপশন বক্সে সব কিছু বলে দেওয়া হয়েছে, সেগুলো যদি তোমরা পড়ো বা জানো তাহলে তোমাদের যে কোয়ারি কোনো প্রবলেম যদি থাকে, একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার্স আছে, সেই টিচার্সগুলো বলে দেওয়া হবে যে কোন টিচার তোমাদের কীরকম সাজেশান দিচ্ছে না দিচ্ছে। তো তোমরা যারা সায়েন্সের ক্ষেত্রে তোমাদের ম্যাথমেটিক্স যে সাবজেক্টটা আছে তাদের সেই যে পেপারটা আছে আজকে আমি একটু ডিসকাস করে দিই। প্রথমে কী আছে তোমাদের পেপারটা, calculus and geometry and vector analysis, ঠিক আছে? ক্যালকুলাস যে জিনিসটা আছে, তো ক্যালকুলাস যেটা তো তোমাদের কম বেশি বলতে পারো যে 11-12-এ কিছুটা পার্ট ছিল, যেটার একটা বলতে পারো যে এক্সপ্লেনেশন টাইপের এক্সপ্লেনেশন। কীরকম এক্সপ্লেনেশন স্যার? এখানে ব্যাপারটা হচ্ছে যে এক্সপ্লেনেশন তো আমি করবো, এটার যে তোমার এখন তো আর নতুন করে স্যার এখন তো আমাদের পরীক্ষা চলে আসে, এখন তো আমার এবার নতুন করে পড়তে পারবো না, কিন্তু তোমাদের যেগুলো হট টপিক থাকবে, যেগুলো জিনিস বা যেগুলো তোমাদের আসার চান্স আছে সেগুলো তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো ক্যালকুলাসের মধ্যে তোমাদের 20 মার্কস থাকে, তোমাদের অলমোস্ট সবাই জানো, নতুন করে বলার কিছু নাই যে তোমাদের 100 মার্কসে থাকবে, সেখানে 75 থিওরি অ্যান্ড হচ্ছে টিউটোরিয়াল তোমাদের 25 হিসাবে থাকে। তো প্রথমে আছে কি differentiability of function at a point and in interval। তার মানে হচ্ছে ইন্টারভাল তোমরা পড়েছো, সেটা ফার্স্ট ব্র্যাকেট হতে পারে, সেকেন্ড ব্র্যাকেট হতে পারে, আলাদা আলাদা পার্ট হতে পারে, তো সেখানে তোমাদের এইসব জিনিস থাকবে। চলো কি কি আছে, মিনিং অফ সাইন। আমি প্রথমে জিনিসটা ক্যালকুলাসের পার্টটা একটু ডিসকাস করব, ডিসকাস করে বলবো যে এইখান থেকে সাজেশন আমরা কী কী পড়বো, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? তার মানে কী আছে, meaning of sign of derivative, differentiating hyperbolic functions, higher order derivatives, Leibniz and its application, application to function to type e to the power x plus b sin x, e to the power x plus b cos x, ax plus b to the power n sin x। তাহলে ফার্স্ট পার্টটা থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই টাইপের যে ম্যাথসগুলো ছিল এগুলো তোমাদের ক্লাস 11-12-এ করেছো, তো সেক্ষেত্রে এইগুলো জিনিস তোমাদের বলতে পারো এক্সপ্লেনেশনগুলোর থেকে কোনটা কীভাবে আসবে, কোনটা আসবে আসবে না সেটা তোমাদের আসবে। এবারে হচ্ছে নেক্সট খুবই একটা ভাইটাল, দেখতে পাচ্ছ এখানে যে কি লস হপিটাল রুল বা স্টেটমেন্ট অ্যান্ড এক্সাম্পল। এটার হচ্ছে লস হপিটাল যে রুলটা আছে সেই রুলটা তোমাদের কোনোদিন যে এক্সপ্লেনেশন করে যেটা আছে সেই এক্সপ্লেনেশনের মধ্যে তোমরা বুঝতে পারবা যে লস হপিটাল রুলের যে থিওরাম যেটা আমাদের থাকে সেটা তোমাদের আসে না নর্মালি, সেটা আছে কি আমাদের স্টেটমেন্ট অ্যান্ড এক্সাম্পল। স্টেটমেন্টটা তোমরা যদি নর্মালি পড়ো সেখানে তোমাদের অ্যান্ড এক্সাম্পলগুলো পড়তে হবে। এবার আমি আছে কি রিডাকশন ফর্মুলা। রিডাকশন ফর্মুলার জন্য কি আছে তোমাদের ডেরিভেটিভস, তারপর হচ্ছে illustration of reduction formula of type sine n to the power x, cos n to the power x, tan n to the x, sec n to the power x, log n x। তো ডিফারেন্ট টাইপস অফ জিনিস আছে এখানে তোমাদের ধরে বলতে পারো রিডাকশন ফর্মুলার মধ্যে এই পার্টটার মধ্যে। নেক্সট কি আছে তোমাদের parametric equation, parametrization of curve, arc length of a curve, arc length of parametric curves, area under a curve। তার মানে হচ্ছে প্যারামেট্রিক যে ইকুয়েশনটার মধ্যে আছে সেই ইকুয়েশনের মধ্যে আমাদের কী কী কার্ভগুলো পড়বো সেই কার্ভের সম্পর্কে পড়তে হবে, area and volume of a surface of revolution, এই পার্টটা আমাদের পড়তে হবে। ঠিক আছে স্যার, আপনি তো আমাদের শুধু যে সিলেবাসটা আছে সেটাই বলে দিলেন তাই না? তা তো না, আমি তোমাদের একবার জিনিসগুলো একবার যেটা ছিল সেটা তোমাদের রিমাইন্ড করার চেষ্টা করলাম যে কী কী আছে না আছে। এবার আমরা পড়বো যে এখানকার মধ্যে আমরা কোন জিনিসটা বেশি করে পড়বো, কারণ তোমাদের এক্সাম চলে আসছে আর বেশি দিন নাই, তাই তো? তাহলে আমাদের এখানে কী কী পড়তে হবে চলো দেখে নিই কী কী পড়তে হবে আমাদের এখানে। ফার্স্ট হচ্ছে কি differentiability of function at a point and in interval। তো তোমরা এখান থেকে দেখতে পারো বা বলতে পারো যে তোমাদের 2 মার্কস বা 4 মার্কসের কিছু একটা কোয়েশ্চেন সেট হতে পারে। তো সেখান থেকে ইন্টারভ্যালের কীভাবে কাজ আসতেছে না আসতেছে সেগুলো দেখতে পারো, যে আসবেই যে এরকম কোনো মানে নেই এই পার্টটা, ঠিক আছে। নেক্সট কি খুবই একটা ইম্পর্টেন্ট ভাইটাল পার্ট, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি সব থেকে বেশি ইম্পর্টেন্টে আমি যাই, সেটা হচ্ছে তোমাদের কি লিবনিজ রুল এবং এর its applications to function of the type e to the power x plus b sin x, e to the power x plus b cos x, x plus b to the power n x sin x। তার মানে স্যার এখানে যে ব্যাপারটা আছে লিবনিজ রুল, সেই লিবনিজ রুলের আমাদের অ্যাপ্লিকেশনটা ফার্স্ট টাইম পড়তে হচ্ছে। এর অ্যাপ্লিকেশনের সাথে সব থেকে ভাইটাল ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কি e to the power x plus b sin x, e to the power x plus b cos x, x plus b to the power n sin x। তার মানে হচ্ছে এখানে তিনটা পার্ট আছে, একটা সাইন এক্সের থ্রুতে আছে, একটা কস এক্সের থ্রুতে আছে, একটা আছে আমাদের সাইন এক্স, কিন্তু এটা আমাদের দেখতেই পাচ্ছ যে x plus b to the power n হয়ে আছে। তার মানে আমাদের এখানে লিবনিজ রুলগুলো পড়তে হবে, লিবনিজ রুলের সম্পর্কে এই যে পার্টগুলো আছে ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। তো এখানকার থেকে সাজেশানটা একটু যদি বলি তো লিবনিজ রুলটা বেশি আসার চান্স আছে। নেক্সট কি হাইপারবোলিক ফাংশন। হাইপারবোলিক ফাংশন তোমরা এতদিন আশা করি ধরে করে নিয়েছো। তো এটা নর্মালি ত্রিকোণমিতি ফাংশনের মধ্যে যেমন কী ছিল সাইন হাইপারবোলিক এক্স। তার মানে হচ্ছে কি দেখতে পাচ্ছ, আমাদের যখন ট্রিগোনোমেট্রি ফাংশন করি sine x, cos x, tan x, sec x, cot x, cosec x, আলাদা আলাদা পার্ট আছে। তো এই ক্ষেত্রে দেখো একটা মাঝখানে নতুন জিনিস ইন্ট্রোডিউস করেছে, সেটা হচ্ছে কত এইচ। তার মানে এই এইচটাই হচ্ছে আমাদের কি হাইপারবোলিক এক্স, কি এটা আমাদের হাইপারবোলিক ফাংশন। ওকে, আচ্ছা, তাহলে এটা আমার হাইপারবোলিক ফাংশনের মধ্যে পড়লো। তার মানে হাইপারবোলিক ফাংশন কি স্যার হাইপারবোলিক ফাংশনই করে এরকম তো না। হাইপারবোলিক ফাংশনের মধ্যে তোমাদের বুঝতে হবে যে এর কিছু ফর্মুলাস আছে, সেই ফর্মুলার থ্রুতে অঙ্ক আসতে পারে, কী কী আসবে না আসবে। তোমরা যেহেতু এতদিন পড়াশোনা করেছো সেক্ষেত্রে আশা করি যে কিছুটা হলেও তোমরা পড়েছো। আর তোমাদের কাছে যদি নোটস না থাকে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবা, তোমাদের সমস্ত কিছু এই পেপারটার রিলেটেড যা যা আছে তোমাদের বলে দেওয়া হবে। নোটস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো নোটস তোমরা পেতে পারো, ঠিক আছে। নেক্সট কি L'Hopital rule. L'Hopital rule আজকে থেকে নতুন করে কিছু না। তার মানে লস হপিটাল রুলে কী ছিল? 0 বাই 0 ফর্ম, তাই তো, ইনফাইনাইট বাই ইনফাইনাইট ফর্ম। তো এইগুলো জিনিস তো আর নতুন করে শেখানোর কিছু না। তার মানে হচ্ছে এই জায়গাটা আমি তোমাদের বলে রাখি, 0 বাই 0 ফর্ম তোমাদের কিন্তু এখন অতীত। অতীত মানে কি, এগুলো জিনিস তোমরা আগে করে এসেছো। তোমাদের কোশ্চেন সেট যেটা হবে সেটা হচ্ছে ইনফিনিটি বাই ইনফিনিটি পার্টটা থেকে কোথা থেকে সেট হবে, ইনফিনিটি বাই ইনফিনিটি পার্টটা থেকে তোমাদের সেট হবে কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, চলে আসে পরবর্তীতে কিছুতে। নেক্সট, আচ্ছা এবার এখানে দেখতে পাচ্ছ, এবারে ধরে নাও এই পার্টটা অনেকের কঠিন লাগতে পারে। কেন? কারণ parametric equations, parametrizing of a curve, arc length of a curve, arc length of a parametric curve, area হচ্ছে কার্ভ। তো নর্মালি এই পার্টটা অনেকের কঠিন লাগতে পারে, কারণ এখানে জিনিস একটা দেখতে পারো, সেখানে হচ্ছে তোমাদের এই যে পোর্শনটুকু আছে এইটুকু পার্টে কিন্তু তোমাদের অ্যাটলিস্ট 10 থেকে 12 মার্কস সেট করা হয়েছে, ঠিক আছে, বা হবে আশা করি। এবার এই যে পোর্শনটা আছে, তো এখানে তোমরা দেখবা যে এইসব জিনিসগুলো তোমাদের ভালো মতো পড়তে হবে। এবার এটার থেকে তোমাদের সব থেকে বেশি যদি ইম্পর্টেন্ট হয় কী হবে, parametrizing curve, arc length of a curve ভালো মতো পড়তে হবে আমাদের, তাই তো? এই জিনিসটা যদি আমরা পড়ি তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার হবে। তার মানে আমরা যদি ধরে নাও যে একটা সামারাইজেশনে আসি, তাহলে আমাদের কি কি পড়তে হবে চলো বলি। ফার্স্ট হচ্ছে আমাদের হাইপারবোলিক ফাংশনটা ভালো মতো পড়তে হবে, সেখান থেকে 100% কোশ্চেন সেট হবে। সেকেন্ড হচ্ছে তোমাদের লিবনিজ রুল এর অ্যাপ্লিকেশনের সাথে যে এক্সাম্পলগুলো দেওয়া আছে এগুলো পড়তে হবে, এগুলোও আসতে পারে, ঠিক আছে। নেক্সট পড়তে পারবে কি তোমাদের লস হপিটাল রুল, কিন্তু লস হপিটাল রুলের তোমাদের ইনফিনিটি বাই ইনফিনিটি যেটা ফর্ম আছে সেই জিনিসটা তোমাদের পড়তে হবে। এর কাছে কিছু এক্সাম্পল আছে, সেই এক্সাম্পলগুলো তোমাদের পড়তে হবে। নেক্সট কী আছে তোমাদের রিডাকশান ফর্মুলা। হ্যাঁ, রিডাকশান ফর্মুলা এবার বলে রাখি, রিডাকশান ফর্মুলা যেটা আছে এই যে রিডাকশান ফর্মুলার যে অ্যান্সারগুলো আছে তোমাদের কিন্তু একটু মনে রাখতে হবে, কারণ এই অ্যান্সারগুলো তোমরা যদি মনে না রাখো তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে অসুবিধা হবে। কারণ রিডাকশান ফর্মুলার উপর বেস করে কিন্তু তোমাদের আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো জিনিস তোমাদের পরবর্তীতে ডিসকাস করা হবে, সেটা সেকেন্ড সেমিস্টার হতে পারে, থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টারও হতে পারে, ঠিক আছে। তার মানে আলটিমেটলি সামারাইজেশন আমাদের রিডাকশান ফর্মুলা এগুলো কিছুটা হলে দেখে যাব, আর প্যারামেট্রিক যেটা প্যারামেট্রিক হবে কার্ভ করবো, আর হচ্ছে আমাদের লেন্থ হবে কার্ভ। আর কিছু যার খুবই অবস্থা খারাপ, মানে বলতে পারো যে আমাদের একটা নাম্বার তুলতে হবে, আর যারা ভালো স্টুডেন্ট তোমরা অবশ্যই এরিয়া অ্যান্ড ভলিউম যেটা পার্ট আছে সারফেস রেগুলেশন এটা করে যেতে পারো। এটা ক্লাস 11 12-এর তোমাদের ক্ষেত্রফল সংক্রান্ত একটা পেপারের মধ্যে আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে ক্যালকুলাসের পার্টটা আমাদের গেল, ঠিক আছে। তো ক্যালকুলাস গ্রুপ এ আশা করি তোমাদের ক্লিয়ার আছে। ক্যালকুলাস গ্রুপের মধ্যে তোমাদের কি প্রবলেমস আছে না আছে সেটা আমি সমস্ত কিছু বলে দিলাম। এবার বলে দেওয়া মানে হচ্ছে স্যার একভাবে তো একদিনে তো হঠাৎ করে এসে বলে চলে গেলেন, এভাবে তো হয় না, তাই না? তার মানে এর জন্য তোমাকে কি করতে হবে, তোমাদের তো পরীক্ষার বেশি দিন নাই, আর তাহলে কী করতে হবে, তোমাদের এগুলো নোটস কালেক্ট করতে হবে, তাই তো? এই নোটসগুলো কালেক্টের জন্য তোমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেই নোটসগুলো তোমাদের পেয়ে যাবা, তাহলে তোমাদের এক্সাম আশা করি খুব একটা ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমি ক্যালকুলাসের পার্টটা ডিসকাস করলাম যে আমাদের কী কী পড়তে হবে। এবার দেখো এটা ইউটিউব চ্যানেলে আমাদের সমস্ত কিছু ডিসকাস করে দিলে তো দেখে নাও যে এত তো টাইম চলে যাবে, স্যার এটা এটা করবো ওটা ওটা করবো, তো হয় না। তার জন্য তোমাদের সামারাইজেশনের থ্রুতে যেটা যেটা আমাদের ইম্পর্টেন্ট পার্ট সেটা তোমাদের বলে দিলাম যে এগুলো এগুলো তোমাদের আসতে পারে, তাহলে তোমাদেরটা দেখলে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তাহলে ক্যালকুলাসের পার্টটা আমাদের অলমোস্ট ডান। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই তোমাদের জিওমেট্রি ভেক্টর অ্যানালাইসিসটা ডিসকাস করব, সেখানে বলে দেবো যে সেখানকার যে একটা সামারাইজেশন, মানে যে সেখানকার যে আমাদের সামারাইজেশনের থ্রুতে যেই সব জিনিস আসে, যেমন হচ্ছে ধরে নাও যে তোমাদের আসতে পারে যে ওখান থেকে ইম্পর্টেন্ট পার্ট কী, স্যার একটা গ্রুপ এ শুধু বলে চলে গেলেন তা তো হয় না, আমাদের গ্রুপ বি সিও বলে দিন একটু, তাই না? সেটারও যে ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আশা করি। তো আশা করি তোমরা এই ভিডিওটা প্রথমে গ্রুপ এটা ভালো মতো অ্যানালাইসিস করো, তোমাদের যদি কারো কোনো নোটস প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই নিতে পারো, এবং তোমরা পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে অবশ্যই যদি যোগাযোগ করো, তোমার সেমিস্টারে যুক্ত হয় তোমাদের আমাদের যে অনলাইন ক্লাসগুলো আছে সেগুলোতে যুক্ত হতে পারো এবং সমস্ত কিছু নোটস তোমাদের প্রোভাইড করা হবে। এবং তোমাদের ডেসক্রিপশন বক্সে তোমাদের যে নাম্বারটা আছে তোমরা অবশ্যই সেই নাম্বারে ফোন করতে পারো, তোমাদের যা যা কোয়ারি প্রবলেমস থাকবে সেটা আমাদের থ্রুতে ক্লিয়ার করে দেওয়া থাকবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.